This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.
S I R এ প্রকৃত ভোটারের নাম বাদ পড়লে বিজেপিকে ধরে ধরে আগুন জ্বালিয়ে দেওয়ার হুমকি তৃণমূলের বিধায়ক নিশীথ মালিক।
একটা কথা বলেছেন, আমরাও বলছি, যারা প্রকৃত ভোটার তাদের যদি একটা নামও বাদ যায় তাহলে কিন্তু আমাদের বর্ধমান উত্তর বিধানসভা বর্ধমান দুই নম্বর ব্লকে আমরা কিন্তু প্রত্যেকটা বিজেপিকে ধরে ধরে আগুন জ্বালিয়ে দেবো। আমরা কিন্তু আমাদের সিদ্ধান্ত একটাই নিয়েছি।
রবিবার পূর্ব বর্ধমান জেলার বর্ধমান দুই নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেসের ডাকে প্রকৃত ভোটারের ভোটাধিকার রক্ষার দাবিতে মিছিলের ডাক দেওয়া হয়েছিল। এদিন মিছিলে হাজির হয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বর্ধমান উত্তর বিধানসভার বিধায়ক নিশীথ মালিক বলেন, এসআইআর নিয়ে তাঁদের কোনো মাথা ব্যথা নেই, কিন্তু যারা প্রকৃত ভোটার তাদের একটা নামও যদি বাদ হয় তাহলে বর্ধমান উত্তর বিধানসভার দুই নম্বর ব্লকের প্রত্যেকটা বিজেপিকে ধরে ধরে আগুন জ্বালিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে হুমকি বিধায়কের।
এসআইআর নিয়ে আমাদের যদিও অতটা মাথা ব্যথা নেই, আমরা মমতা বন্দ্যোপাধ্যায় একটা জিনিস বলেছেন, তিনি যতদিন বেঁচে থাকবেন, এবং তিনি একটা কথা বলেছেন, আমরাও বলছি, যারা প্রকৃত ভোটার তাদের যদি একটা নামও বাদ যায় তাহলে কিন্তু আমাদের বর্ধমান উত্তর বিধানসভা বর্ধমান দুই নম্বর ব্লকে আমরা কিন্তু প্রত্যেকটা বিজেপিকে ধরে ধরে আগুন জ্বালিয়ে দেবো। আমরা কিন্তু আমাদের সিদ্ধান্ত একটাই নিয়েছি। এটা কিন্তু আমরা কিন্তু পরিষ্কার বলতে চাই একটা কথা, যেটা হচ্ছে গিয়ে বিজেপি যেভাবে বাংলাকে কলুষিত করার চেষ্টা করছে এবং বাংলার যে এই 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 এসআইআর নিয়ে যেভাবে তারা বদনাম করার একটা চেষ্টা করছে, এসআইআর করে ভোটার ভোটাধিকার তাদের কেড়ে নেবার চক্রান্ত করছে, আমি প্রত্যেককে বলবো যে আপনারা সজাগ থাকুন, সজাগ দৃষ্টি রাখুন এবং আমাদের কাজ আমরা করব এবং এসআইআর এসআইআর জায়গায় হবে। এবং আমরা এটাও চাই যে আমাদের যারা বিশেষ করে যারা পূর্ববঙ্গ থেকে এসছে, যারা মতুয়া সম্প্রদায়ের মানুষ, তাদের অনেক ক্ষেত্রে অনেক অনেক অনেকে অনেক সমস্যার সৃষ্টি হবে, কিন্তু আমরা চাইবো প্রত্যেকটা মানুষ তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারে, তাদের একটা যেন নাগরিক ভোটাধিকার থেকে বাদ না যায়, এটা কিন্তু আমরা দেখব। আমরা কিন্তু প্রত্যেকটা মানুষকে একটা বার্তা দেবো যে আমরা আপনারা কাজ করুন এবং মানুষের পাশে থাকুন, মানুষের সাথে থাকুন এবং আগামী দিনে আমাদের ছাব্বিশের নির্বাচন, সেই নির্বাচনে আমরা ব্যাপক ভোটে লিড দিয়ে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে উপহার দেবো।
তার কথায়, বিজেপি বাংলাকে কুলসিত করতে চাইছে, এসআইআর করে বাংলাকে বদনাম করছে, বাংলায় এসআইআর করে ভোটাধিকার কেড়ে নেওয়ার চক্রান্ত করছে। তাই তিনি কর্মীদের সতর্ক ও সজাগ থাকতে বলেন। বিধায়কের এহেন মন্তব্যকে কেন্দ্র করে শোরগোল শুরু হয়েছে রাজনৈতিক মহলে। বিধায়কের করা মন্তব্যের পাল্টা প্রতিক্রিয়ায় এলাকার বিজেপি নেতা মৃত্যুঞ্জয় চন্দ্র বলেন, পশ্চিমবঙ্গে ভুয়ো ভোটার তৃণমূল ঢুকিয়ে রেখেছে।
পশ্চিমবঙ্গে ভুয়ো ভোটার তৃণমূল কংগ্রেস ঢুকিয়ে রেখেছে আর তার ফলেই তারা একুশে জিতেছে, এটা তারা বুঝতে পেরেছে। তাই আতঙ্কিত হয়ে তৃণমূলের সব নেতারা যেভাবে বিজেপিকে আক্রমণ করছে, এটা খুবই দুর্ভাগ্যজনক। গতকাল বর্ধমান উত্তরের বিধায়ক নিশীথ মালিক যেভাবে বলেছেন যে এসআইআর যদি নাম বাদ যায় তাহলে বিজেপি নেতাদের ধরে ধরে জ্বালিয়ে দেওয়া হবে। ভারতবর্ষের সংবিধান যারা প্রণেতা, সেই সাংসদ বিধায়কদের মুখে এই ধরনের কথা কি মানায়? আমরা বিজেপির পক্ষ থেকে জানতে চাই।
যার ফলে তারা দুই হাজার একুশ সালের নির্বাচনে জিতেছে, আর সেটা তারা বুঝতে পেরেছে, তাই আতঙ্কিত হয়ে বিজেপিকে আক্রমণ করছে। সেটা খুবই দুর্ভাগ্যজনক। বিজেপিকে ধরে ধরে জ্বালিয়ে দেওয়ার প্রসঙ্গে তিনি বলেন, ভারতবর্ষের সংবিধান প্রণেতা সাংসদ কিংবা বিধায়কদের মুখে এধরনের কথা কি মানায় বলে প্রশ্ন তোলেন মৃত্যুঞ্জয়। তাঁর কথায় এধরনের কথা যদি কোনো বিজেপি নেতা বলতেন তাহলে তিনি জেলে থাকতেন।
এই কথা যদি কোনো বিজেপি নেতা বলতো তাহলে সে এতক্ষণ জেলে থাকতো। নিশীথ মালিককে কেন এখনও জেলে ভরা হচ্ছে না? শুধু একা নিশীথ মালিক নয়, এই ধরনের তৃণমূলের সব নেতারাই মমতা ব্যানার্জির উস্কানিতে এই ধরনের কথা বলছেন এবং তারা একটা বিশেষ সম্প্রদায়কে খেপাতে চাইছে, তাদেরকে ভুল বুঝিয়ে তাদেরকে শিক্ষিত না করে ভাতা দিয়ে রেখেছে। এসআইআর নিয়ে ভুল বোঝানো হচ্ছে। আমরা বিজেপির পক্ষ থেকে বারবার বলছি যে এ দেশীয় প্রতিটা মানুষ তাদের ভোটাধিকার এখানে আছে, তারা এই দেশেই থাকবে। বাংলাদেশ থেকে বিধর্মী মানুষ যাদেরকে এখানে ঢুকিয়েছে তৃণমূল কংগ্রেস, যাদেরকে দিয়ে চুরি, ডাকাতি, খুন, বগটুইয়ের মতো ঘটনা ঘটায়, তাদেরকে এখান থেকে বের করা হবে। সেই প্রক্রিয়া চলছে, কোনো প্রকৃত ভোটারকে বাদ দেওয়া হবে না। তারপরেও যে মিথ্যে প্রক্রিয়া চালাচ্ছে, যারা করছে তাদেরকে গ্রেপ্তারের দাবি জানাচ্ছি আমরা বিজেপির পক্ষ থেকে নির্বাচন কমিশনের কাছে, যে অবিলম্বে এই ধরনের তৃণমূল নেতা যারা সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর চেষ্টা করছে, উস্কানি দিয়ে খুন খারাপি করার চেষ্টা করছে, তাদেরকে গ্রেপ্তার করা হোক। মৃত্যুঞ্জয় চন্দ্র, ভারতীয় জনতা পার্টি।
তাহলে নিশীথ মালিককে কেন জেলে পোড়া হয়নি প্রশ্ন বিজেপি নেতার। ব্যুরো রিপোর্ট, Kalomer Duniya.